আমরা একটা ছোটো মোটো জাল পাচ্ছিলাম তরমুজ ক্ষেতের কাম করবার আইছি। তে নালার মধ্যে দেখুন এই যে ছোটো মোটো জাল কি মাছ বাজছে, যেটাতে আমরা বেসায় মাছ মারমু। ধামাকা ভিডিও দেখতে পারবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন মাছ দেখাইতেছে, দেখুন কি লাগাত মাছ বাজছে, আপনারা দেখতেই পারেন। এই যে মাছ কাটতেছে, আমরা সিরাজুল ভাইয়া কাটতেছে, মাছ ধুইব কাটবো, এগুলা রানমু। তরমুজ ক্ষেতের ক্যাম্প আমরা তো বহুত রৌদ্র দিছে, রৌদ্রের মধ্যে আমরা মাছগুলা ধরছি। তো অল্প ছোটো মোটো জাল পাচ্ছিলাম, বেশ জাল পাতমু দেখাইতে মু কাম আছে না, অল্প কামের লাগে আমি ভিডিও দিতে পারতাছি না। তো কামের পরে দেখতে পারবেন ভিডিওর মধ্যে ধামাকা হইবে। যে চাকু দিয়ে মাছ আছড়ে আছড়ে দিতেছে না, তো ছাই উই নাই, সাইটাই নাই, অল্প ভিডিওটা স্পিড করে দিছি, দেখতে পারেন। এই যে সাপ উপ করে লইতেছে, এই যে মাছ দেখুন, বলিয়ারি মাছ কয়গুলা, নদীর মাছ বহুত বাজছে। তো এটাতে আমি ধামাকা ভিডিও দিব আর মাছ মারমু। এই যে মাছ মাইরার এই যে রানতাছি, এই যে দেখুন বাইগন উইগন সবজি দিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সেকেন্ড।